আর একদিন গেলাম সুরতিয়াদের পাখি ধরা দেখিতে। সুরতিয়া ও ছনিয়া দুটি খাঁচা লইয়া আমার সঙ্গে নাড়াবৈহারের জঙ্গলের বাহিরে মুক্ত প্রান্তরের দিকে চলিল। বৈকালবেলা নাড়াবৈহারের মাঠে সুদীর্ঘ ছায়া ফেলিয়া সূর্য পাহাড়ের আড়ালে নামিয়া পড়িয়াছে। একটি শিমুল চারার তলায় ঘাসের উপর খাঁচা দুটি নামাইল। একটিতে একটি বড় ডাহুক, অন্যটিতে গুড়গুড়ি। এ দুটি শিক্ষিত পাখি। বন্য পাখিকে আকৃষ্ট করিবার জন্য ডাহুকটি অমনি ডাকতে আরম্ভ করিল। গুড়গুড়িটা প্রথমত ডাকে নাই। সুরতিয়া শিস দিয়া তুড়ি দিয়া বলিল, বলো রে বহিনিয়া, তোহর কীর? গুড়গুড়ি অমনি ডাকিয়া উঠিল, গুড়। নিস্তব্ধ অপরাহ্নে বিস্তীর্ণ মাঠের নির্জনতার মধ্যে সে অদ্ভুত সুর শুধুই মনে আনিয়া দেয় এমনি দিগন্ত বিস্তীর্ণতার ছবি, এমনি মুক্ত দিকচক্রবালের স্বপ্ন, ছায়াহীন জ্যোৎস্নালোক। নিকটে ঘাসের মধ্যে যেখানে রাশি রাশি হলুদ রঙের দুধলি ফুল ফুটিয়াছে, তারই উপর ছনিয়া ফাঁদ পাতিল, যেন পাখির খাঁচার বেড়ার মতো, বাঁশের তৈরি। সেই বেড়া কখানা দিয়া গুড়গুড়ি পাখির খাঁচাটা ঢাকিয়া রাখিয়া দিল। সুরতিয়া বলিল, চলুন বাবুজি, লুকিয়ে বসি গে ঝোপের আড়ালে, মানুষ দেখলে চিড়িয়া ভাগবে। সবাই মিলিয়া আমরা শাল চারার আড়ালে কতক্ষণ ঘাপটি মারিয়া বসিয়া রহিলাম। ডাহুকটি মাঝে মাঝে থামিতেছে, গুড়গুড়ির কিন্তু রবের বিরাম নাই, একটানা ডাকিয়াই চলিয়াছে, গুড়। সে কি মধুর অপার্থিব রব! বলিলাম, সুরতিয়া, তোদের গুড়গুড়িটা বিক্রি করবি? কত দাম? সুরতিয়া বলিল, চুপ চুপ বাবুজি, কথা বলবেন না, ওই শুনুন বুনো পাখি আসছে। কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পরে অন্য একটি সুর মাঠের উত্তর প্রান্তে বন্য প্রান্তর হইতে ভাসিয়া আসিল। আমার শরীর শিহরিয়া উঠিল। বনের পাখি খাঁচার পাখির সুরে সাড়া দিয়াছে। ক্রমে সে সুর খাঁচার নিকটবর্তী হইতে লাগিল। কিছুক্ষণ ধরিয়া দুইটি পাখির রব পাশাপাশি শোনা যাইতেছিল। ক্রমে দুইটি সুর যেন মিশিয়া এক হইয়া গেল। হঠাৎ আবার একটা সুর, একটা পাখি ডাকিতেছে, খাঁচার পাখিটা। ছনিয়া ও সুরতিয়া ছুটিয়া গেল, ফাঁদে পাখি পড়িয়াছে। আমিও ছুটিয়া গেলাম। ফাঁদে পা বাঁধাইয়া পাখিটা ঝটপট করিতেছে। ফাঁদে পড়িবার সঙ্গে সঙ্গে তাহার ডাক বন্ধ হইয়া গিয়াছে। কি আশ্চর্য কাণ্ড! চোখকে যেন বিশ্বাস করা শক্ত। সুরতিয়া পাখিটা হাতে তুলিয়া দেখাইল, দেখুন বাবুজি, কেমন ফাঁদে পা আটকেছে, দেখলেন? সুরতিয়াকে বলিলাম, পাখি তোরা কি করিস? সে বলিল, বাবা তিরাশি নজরগঞ্জের হাটে বিক্রি করে আসে। এক একটা গুড়গুড়ি 2 পয়সা, একটা ডাহুক 7 পয়সা। বলিলাম, আমাকে বিক্রি কর, দাম দেব। সুরতিয়া গুড়গুড়িটা আমায় এমনিই দিয়া দিল, কিছুতেই তাহাকে পয়সা লওয়াইতে পারিলাম না।
আশ্বিন মাস। এই সময় একদিন সকালে পত্র পাইলাম রাজা দবরুপান্না মারা গিয়াছেন এবং রাজপরিবার খুব বিপন্ন, আমি সময় পাইলে যেন যাই। পত্র দিয়াছে যোগরূপান্না, ভানুমতির দাদা। তখনই রওনা হইয়া সন্ধ্যার কিছু পূর্বে চকমকি টোলা পৌঁছাইয়া গেলাম। রাজার বড় ছেলে ও নাতি আমাকে আগাইয়া লইয়া গেল। শুনিলাম রাজা দবরু গরু চড়াইতে চড়াইতে হঠাৎ পড়িয়া গিয়া হাঁটুতে আঘাতপ্রাপ্ত হন। শেষ পর্যন্ত হাঁটুর সেই আঘাতেই তাঁর মৃত্যুর কারণ ঘটে। রাজার মৃত্যু সংবাদ পাওয়া মাত্র মহাজন আসিয়া গরু মহিষ বাঁধিয়া রাখিয়াছে। টাকা না পাইলে সে গরু মহিষ ছাড়িবে না। এদিকে বিপদের উপর বিপদ। নতুন রাজার অভিষেক উৎসব আগামী করল সম্পন্ন হইবে, তাহাতেও কিছু খরচ আছে, কিন্তু সে টাকা কোথায়? তাছাড়া গরু মহিষ মহাজনে যদি কাড়িয়া লইয়া যায় তবে রাজপরিবারের অবস্থা খুবই হীন হইয়া পড়িবে। ওই দুধের ঘি বিক্রয় করিয়া রাজার সংসারের অর্ধেক খরচ চলিত, এখন তাহাদের না খাইয়া মরিতে হইবে। শুনিয়া আমি মহাজনকে ডাকাইলাম। তার নাম বীরবল সিং। আমার কোনো কথাই দেখিলাম সে শুনিতে প্রস্তুত নয়। টাকা না পাইলে কিছুতেই সে গরু মহিষ ছাড়িবে না। লোকটা ভালো নয় দেখিলাম। ভানুমতী আসিয়া কাঁদিতে লাগিল। সে তাহার জ্যাঠামশাই অর্থাৎ প্রপিতামহকে বড়ই ভালোবাসিত। জ্যাঠামশাই থাকিতে তাহারা যেন পাহাড়ের আড়ালে ছিল। যেমনি তিনি চোখ বুজিয়াছেন আর অমনি এইসব গোলমাল। এইসব কথা বলিতে বলিতে ভানুমতির চোখের জল কিছুতেই থামে না। বলিল, চলুন বাবুজি আমার সঙ্গে, জ্যাঠামশাইয়ের গোর আপনাকে দেখিয়ে আনি পাহাড়ের উপর থেকে। আমার কিছু ভালো লাগছে না বাবুজি, কেবল ইচ্ছে হচ্ছে ওর কবরের কাছে বসে থাকি। বলিলাম, দাঁড়াও, মহাজনের একটা কি ব্যবস্থা করা যায় দেখি, তারপর যাব। কিন্তু মহাজনের কোনো ব্যবস্থা আপাতত সম্ভব হইল না। দুর্দান্ত রাজপুত মহাজন কারও অনুরোধ উপরোধ শুনিবার পাত্র নয়। তবে সামান্য একটু খাতির করিয়া আপাতত গরু মহিষগুলি এখানেই বাঁধিয়া রাখিতে সম্মত হইল মাত্র। তবে দুধ এক ফোঁটাও লইতে দিবে না। মাস দুই পরে এ দেনা শোধার উপায় হইয়াছিল, সে কথা এখন নয়। ভানুমতী দেখি একা ওদের বাড়ির সামনে দাঁড়াইয়া বলিল, বিকেল হয়ে গিয়েছে, এরপর যাওয়া যাবে না, চলুন কবর দেখতে। ভানুমতী একা যে আমার সঙ্গে পাহাড়ে চলিল, ইহাতে বুঝিলাম সরল পর্বতবালা এখন আমাকে তাহার পরিবারের ঘনিষ্ঠ বন্ধু ও পরমাত্মীয় মনে করে। এই পাহাড়ি বালিকার সরল ব্যবহার ও বন্ধুত্ব আমাকে মুগ্ধ করিয়াছে। বৈকালের ছায়া নামিয়াছে সেই বড় উপত্যকাটায়। ভানুমতী বড় তড়বড় করিয়া চলে, ত্রস্তা হরিণীর মতো। বলিলাম, শোনো ভানুমতী, একটু আস্তে চলো, এখানে শিউলি ফুলের গাছ কোথায় আছে?
ভানুমতীদের দেশে শিউলি ফুলের নাম সম্পূর্ণ আলাদা, ঠিকমতো তাহাকে বুঝাইতে পারিলাম না। পাহাড়ের উপরে উঠিতে উঠিতে অনেক দূর দেখা যাইতেছে। নীলধনঝরি শৈলমালা ভানুমতীদের দেশকে, রাজ্যহীন রাজা দবরুপান্নার রাজ্যকে মেখলা আকারে ঘেরিয়া আছে। বহুদূর হইতে হু হু খোলা হাওয়া বহিয়া আসিতেছে। ভানুমতী চলিতে চলিতে থামিয়া আমার দিকে চাহিয়া বলিল, বাবুজি, উঠতে কষ্ট হচ্ছে? কিছু না, একটু আস্তে চলো কেবল, কষ্ট কি? আর খানিকটা চলিয়া সে বলিল, জ্যাঠামশাই চলে গেল, সংসারে আমার আর কেউ রহিল না বাবুজি। ভানুমতী ছেলে মানুষের মতো কাঁদো কাঁদো হইয়া কথাটা বলিল। উহার কথা শুনিয়া আমার হাসি পাইল। বৃদ্ধ প্রপিতামহই না হয় মারা গিয়াছে, মাও নাই, নতুবা উহার বাবা, ভাই, ঠাকুরমা, ঠাকুরদা সবাই বাঁচিয়া, চারিদিকে জাজ্জল্যমান সংসার। হাজার হোক ভানুমতী স্ত্রীলোক এবং বালিকা, পুরুষের একটু সহানুভূতি আকর্ষণ করিবার ও মেয়েলি আদর কাড়ানোর প্রবৃত্তি তার পক্ষে স্বাভাবিক। ভানুমতী বলিল, আপনি মাঝে মাঝে আসবেন বাবুজি, আমাদের দেখাশোনা করবেন, ভুলে যাবেন না বলুন। নারী সব জায়গায় সব অবস্থাতেই সমান। বন্য বালিকা ভানুমতীও সেই একই ধাতুতে গড়া। বলিলাম, কেন ভুলে যাব, মাঝে মাঝে আসবো নিশ্চয়ই। ভানুমতী কেমন একরকম সুরে ঠোঁট ফুলাইয়া বলিল, হ্যাঁ, বাংলাদেশে গেলে, কলকাতা শহরে গেলে আপনার আবার মনে থাকবে এ পাহাড় জঙ্গলি দেশের কথা। একটু থামিয়া বলিল, আমাদের কথা, আমার কথা। স্নেহের সুরে বলিলাম, কেন মনে ছিল না ভানুমতী? আয়নাখানা পাওনি? মনে ছিল কি ছিল না ভাবো। ভানুমতী উজ্জ্বল মুখে বলিল, উফ বাবুজি, বড় চমৎকার আয়না, সত্যি সে কথা আপনাকে জানাতে ভুলেই গিয়েছি। সমাধিস্থানের সেই বটগাছের তলায় যখন গিয়া দাঁড়াইলাম তখন বেলা নাই বলিলেও হয়। দূর পাহাড় শ্রেণীর আড়ালে সূর্য লাল হইয়া ঢলিয়া পড়িতেছে। কখন ক্ষীণাঙ্গ চাঁদ উঠিয়া বটতলার অপরাহ্নের এই ঘন ছায়া ও সম্মুখবর্তী প্রদোষের গভীর অন্ধকার দূর করিবে। স্থানটি যেন তাহারই স্তব্ধ প্রতীক্ষায় নীরবে দাঁড়াইয়া আছে। ভানুমতীকে কিছু বনের ফুল কুড়াইয়া আনিতে বলিলাম, উহার ঠাকুরদাদার কবরের পাথরে ছড়াইবার জন্য। সমাধির উপরে ফুল ছড়ানো প্রথা এদেশে জানা নাই। আমার উৎসাহে সে নিকটের একটা বুনো শিউলি গাছের তলা হইতে কিছু ফুল সংগ্রহ করিয়া আনিল। তাহার পর ভানুমতী ও আমি দুজনেই ফুল ছড়াইয়া দিলাম রাজা দবরুপান্নার সমাধির উপরে। ঠিক সেই সময় ডানা ঝটফট করিয়া একদল শিল্লি ডাকিতে ডাকিতে উড়িয়া গেল বটগাছটার মগডাল হইতে, যেন ভানুমতী ও রাজা দবরুর সমস্ত অবহেলিত অত্যাচারিত প্রাচীন পূর্বপুরুষগণ আমার কাজে তৃপ্তি লাভ করিয়া সমস্বরে বলিয়া উঠিল, সাধু সাধু।
কারণ আর্য জাতির বংশধরের এই বোধহয় প্রথম সম্মান অনার্য রাজসমাধির উদ্দেশ্যে। ধন্যবাদ।